বিরোধিতা করা সহজ, মানুষ বানানো কঠিন।
বিরোধিতা করা সহজ, মানুষ বানানো কঠিন।
সাদোয়ানে হডর হডর করন যায়, সাদোয়ানে বইয়া বইয়া হডর হডর করন যায়।
সাদোয়ানে হটর হটর করন যায়, সাদোয়ানে বইয়া বইয়া হটর হটর করন যায়।
কেডা সুন্নি, কেডা ওয়াহাবি, কেডা নবীর আশেক।
কেডা সুন্নি, কেডা ওয়াহাবি, কেডা নবীর আশেক।
আমনে কাকা কয়বার এই পর্যন্ত এতেকাফ করছেন?
আমনে কাকা কয়বার এই পর্যন্ত এতেকাফ করছেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত কোনোদিন মসজিদের এতেকাফ ছাড়েন নাই, আমনে কোনোদিন করেন নাই, আমনে আশেক।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত কোনোদিন মসজিদের এতেকাফ ছাড়েন নাই, আপনি কোনোদিন করেন নাই, আপনি আশেক।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা বুঝি দশজনের বিচারে কইব। হ্যাঁ, চলেন না আমরা একটা মেল বই এনে খালি জায়গা আছে, আজকে প্রমাণ হোক, এখন প্রমাণ হোক, আসেন সবাই আমরা উঠানে বই এখানে, মানে আমরা যিনি একেবারে গভীর সূক্ষ্মটি বাদ দিই, যেটি আমরা কঠিন সুন্নত জানি বাদ দেন, মোটা দাগের সুন্নত যেটি, এটি একটু মিলাই, এখন প্রমাণ হবে।
দশজনের বিচারে কইব। চলেন আমরা একটা মেল বই আনে, খালি জায়গা আছে, আজকে প্রমাণ হোক, এখন প্রমাণ হোক, আসেন সবাই আমরা উঠানে বই। এখানে মানে আমরা যিনি একেবারে গভীর সূক্ষ্মটি বাদ দিই, যেটি আমরা কঠিন সুন্নত জানি বাদ মোটা দাগের সুন্নত যেটি, এটি একটু মিলাই। এখন প্রমাণ হোক।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেসওয়াক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কিনা কন্ত, এ ব্যাপারে এক কারো সন্দেহ আছেনি, জওয়ান বুড়ো কন্ত?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিসওয়াক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কিনা কোন এ ব্যাপারে কারো সন্দেহ আছে জওয়ান বুড়ো কোন?
আচ্ছা, তো এখন এটা প্রমাণ হোক যে এই মেসওয়াকের 10 বছরের হিসাব দেন।
আচ্ছা, তো এখন এটা প্রমাণ হোক যে এই মেসওয়াকের 10 বছরের হিসাব দেন।
কথা বুঝছো না ভাই? এটা দিয়ে প্রমাণ হোক, এটা দিয়ে প্রমাণ হোক।
কথা বুঝছো না ভাই?
দস্তরখান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কিনা, না ডাইনিং টেবিল?
দস্তরখান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কিনা না ডাইনিং টেবিল?
তো এটা 10 বছরের প্রমাণ হোক।
তো এটা 10 বছরের প্রমাণ হোক।
বলে বলে গত 10 বছরের 5 ওয়াক্ত নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়তেন কিনা বলেন, বলেন না কেন মিয়া?
গত 10 বছরের 5 ওয়াক্ত নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়তেন কিনা বলেন, বলেন না কেন?
তো এটা প্রমাণ হোক।
তো এটা প্রমাণ হোক।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধ পছন্দ করতেন, করতেন কিনা বলেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধ পছন্দ করতেন কিনা বলেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেঁয়াজের গন্ধ, রসুনের গন্ধ পর্যন্ত পছন্দ করতেন না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেঁয়াজের গন্ধ, রসুনের গন্ধ পর্যন্ত পছন্দ করতেন না।
কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন মুখে দিলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমাদের সামনে আইসো না, মসজিদে ঢুইকো না, মুসলমানের মজমাতে বইসো না, কারণ এই দুর্গন্ধে আমাদেরও কষ্ট হয়, ফেরেশতাদেরও কষ্ট হয়।
কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন মুখে দিলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমাদের সামনে আইসো না, মসজিদে ঢুইকো না, মুসলমানের মজমাতে বইসো না, কারণ এই দুর্গন্ধে আমাদেরও কষ্ট হয়, ফেরেশতাদেরও কষ্ট হয়।
ঘামের দুর্গন্ধে সাহাবায়ে কারাম জুম্মার দিন সবাই একসাথে মসজিদে ঢুকতেন, ছোট্ট মসজিদে নববীতে সবাই একসাথে ঢুকার কারণে ছোট্ট মসজিদ আরবে প্রচণ্ড গরম, এই জন্য ঘামের ভীষণ কি আসতো, গন্ধ আসতো।
ঘামের দুর্গন্ধে সাহাবায়ে কেরাম জুম্মার দিন সবাই একসাথে মসজিদে ঢুকতেন, ছোট্ট মসজিদে নববীতে সবাই একসাথে ঢুকার কারণে ছোট্ট মসজিদ আরবে প্রচন্ড গরম, এই জন্য ঘামের ভীষণ কি আসতো, গন্ধ আসতো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস, নবীজি তখন বলে দিছেন, শুক্রবার জুমার দিন প্রত্যেক প্রাপ্ত বয়স্কের জন্য গোসল করা ওয়াজিব,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস, নবীজি তখন বলে দিয়েছেন, শুক্রবার জুমার দিন প্রত্যেক প্রাপ্তবয়স্কের জন্য গোসল করা ওয়াজিব,
বাধ্যতামূলক, যেন কারো কষ্ট না হয়।
বাধ্যতামূলক, যেন কারো কষ্ট না হয়।
তো যিনি ঘামের গন্ধ পছন্দ করতেন না, পেঁয়াজের গন্ধ পছন্দ করতেন না, আপনি যা 40 বছর ধরে বিড়ি খান, আর বিড়ির কোনো গন্ধ নাই, অম্মা তা আপনি নবীর আশেক কেমন হইলেন?
যিনি ঘামের গন্ধ পছন্দ করতেন না, পেঁয়াজের গন্ধ পছন্দ করতেন না, আপনি যা 40 বছর ধরে বিড়ি খান, আর বিড়ির কোনো গন্ধ নাই, তা আপনি নবীর আশেক কেমন হইলেন?
আমি কিতা কয় এটা বিচারে কি কোন চেয়ারম্যান ডাকি অহন মেলক, চেয়ারম্যান তো আমারও চেনে নাকি, তার কিতা আমরা রবি ভাই ভক্ত না হোক কিন্তু এমনি তো মহব্বত করেই আমারে, তো হোক না হেবড়া আয়ু বিচার হোক মেলো।
আমি কিতা কয় এটা বিচারে কি কোনো চেয়ারম্যান ডাকি, কখন মেলো, চেয়ারম্যান তো আমারও চেনে নাকি, তার কিতা। আমরা রবি ভাই ভক্ত না হোক কিন্তু এমনি তো মহব্বত করেই আমারে, তো না হেবড়া
আজকে প্রমাণিত হবে এখানে বইয়া যে কে আসে কে আসে, দাবিদার কে, সত্যবাদী কে মিথ্যাবাদী।
আজকে প্রমাণিত হবে এখানে বইয়া যে দাবিদার কে সত্যবাদী কে মিথ্যাবাদী।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এটা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুসরণের দ্বারা প্রমাণিত হবে কিনা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এটা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুসরণের দ্বারা প্রমাণিত হবে কিনা?
তো সেটা প্রমাণ হোক,
তো সেটা প্রমাণ হোক।
হাইরা গেলে জুতার বাড়ি নিলাম, অসুবিধা কি?
হাইরা গেলে জুতার বাড়ি নিলাম, অসুবিধা কি?
যে কয়বার বলেন এ কয়বার বট্টি লাগামো কানে ধরে বলেন।
যে কয়বার বলেন এক কয়বার বট্টি লাগামো কানে ধরে বলেন।
এই জন্য বাপ, যুবক ভাই, তোমাদেরকে বলি, ধোকা খাবা না,
এই জন্য বাপ, যুবক ভাই তোমাদেরকে বলি, ধোকা খাবা না।
জিন্দিগি মানে খিচুড়ি না,
জিন্দিগি মানে খিচুড়ি না, জিন্দিগি বিরিয়ানির পোটলা না,
জিন্দিগি বিরিয়ানির ফোটলা না, জিন্দিগি এখানে শেষ না বাপ।
জিন্দিগি এখানে শেষ না বাপ।
মরে গেলে যদি সব শেষ হয়ে যাইতো তো তুমি বাচ্চা যাইতা, আমিও বাচ্চা যাইতাম,
মরে গেলে যদি সব শেষ হয়ে যাইতো তো তুমি বাচ্চা যাইতা, আমিও বাচ্চা যাইতাম।
কারণ ত্রুটি বিচ্ছুতি তোমারও আমারও।
কারণ ত্রুটি বিচ্ছুতি তোমারও আমারও।
কিন্তু মরে গেলে তো শেষ না, মরে গেলে শেষ,
কিন্তু মরে গেলে তো শেষ না, মরে গেলে শেষ,
মরে গেলেই জীবন।
মরে গেলেই জীবন।
না না না, মরে গেলেই মূলত জীবন, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান।
না না না, মরে গেলেই মূলত জীবন। ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান।
আল্লাহ বলছে, বান্দা শোনো, নিশ্চয়ই আখিরাতের জীবন, আখিরাতের ঘর, সেটাই জীবন।
আল্লাহ বলছে, বান্দা শোনো, নিশ্চয়ই আখিরাতের জীবন, আখিরাতের ঘর, সেটাই জীবন।
এজন্য মানুষ জীবন পাবে কখন?
এই জন্য মানুষ জীবন পাবে কখন?
মরবে যখন।
মরবে যখন।
আল্লাহর অবাধ্য সে বেঁচে নাই।
আল্লাহর অবাধ্য সে বেঁচে নাই।
ঢালকানগর হজরত কি বলছে জানেন? আরো সাংঘাতিক কথা।
ঢালকানগর হযরত কি বলছে জানেন? সাংঘাতিক।
হয়তো এক হলো সে বেঁচে নাই, যদি বলেন না হে তো মরে না, আমরা দেখছি আড়ে, তাইলে সে মানুষ হাঁটে না, জন্তু জানোয়ার হাঁটে,
এখনো সে বেঁচে নাই। যদি বলেন না হে তো মরে না, আমরা দেখছি আরে, তাইলে সে মানুষ হাঁটে না, জন্তু জানোয়ার হাঁটে,
হয়তো বেঁচে নাই।
হয়তো বেঁচে নাই।
আর যদি বলেন না বেঁচে আছে, তাইলে মানুষ হিসাবে বেঁচে নাই,
আর যদি বলেন না বেঁচে আছে, তাইলে মানুষ হিসাবে বেঁচে নাই।
সে জীবনে গোলামি নাই, সে মানুষ না।
সে জীবনে গোলামি নাই, সে মানুষ না।
যার কপালে সেজদা নাই, সে মানুষ হিসাবে বেঁচে নাই।
যার কপালে সেজদা নাই, সে মানুষ হিসাবে বেঁচে নাই।
ফজরের নামাজ যে পড়ে না, সে মানুষ হিসাবে জাগে না।
ফজরের নামাজ যে পড়ে না, সে মানুষ হিসাবে জাগে না।
আল্লাহর গোলামি যে দেয় না, এশার নামাজ যে পড়ে নাই, সে মানুষ হিসাবে ঘুমায় নাই।
আল্লাহর গোলামি যে দেয় না, এশার নামাজ যে পড়ে নাই, সে মানুষ হিসাবে ঘুমায় নাই।
মানুষ মরে গেছে সে।
মানুষ মরে গেছে সে।
কারণ হায়াত, জীবন, বেঁচে থাকা আল্লাহর হুকুম মানার মধ্যে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মানার মধ্যে।
কারণ হায়াত, জীবন, বেঁচে থাকা আল্লাহর হুকুম মানার মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মানার মধ্যে।
এই জন্য বাপ, ধাক্কা ধাক্কি না, এই ছোটখাটো ধাক্কাইয়েন না, না ধাক্কাইয়া মুসলমানের প্রতিটা বাচ্চা কিভাবে আল্লাহর দিন শিখবে, প্রতিটা নারী জোয়ান, এখন আর শুধু বাচ্চা পড়াইলে হবে না রে বাপ, বিশ্বাস করেন, বুড়ো মানুষ শিখতে হবে, জোয়ান মানুষও শিখতে হবে, নারীরাও শিখতে হবে, পুরুষরাও শিখতে হবে।
এই জন্য বাপ ধাক্কা ধাক্কি না, এই ছোটখাটো ধাক্কাইয়েন না, না ধাক্কাইয়া মুসলমানের প্রতিটা বাচ্চা কিভাবে আল্লাহর দ্বীন শিখবে, প্রতিটা নারী জোয়ান। এখন আর পড়াইলে হবে না রে বাপ, বিশ্বাস করেন। বুড়ো মানুষ শিখতে হবে, জোয়ান মানুষও শিখতে হবে, নারীরাও শিখতে হবে, পুরুষরাও শিখতে হবে।
মুসলমান আজকে আপনি ছেলেটা তো আল্লাহর কোরআন শিখলো, কিন্তু আপনি 60 বছর পর্যন্ত বিড়িয়ে খেয়ে গেলেন, আপনি 40 বছর পর্যন্ত ওজনে কম দিয়েই দোকানদারি করলেন, আপনি 40 বছর পর্যন্ত সুদের ব্যবসায়ী করে গেলেন, দেখবেন হাসরের ময়দানে ছেলেটা তো হয়তো বেঁচে যাবে, কিন্তু আপনি জাহান্নামী হয়ে যাবেন।
মুসলমান আজকে আপনি ছেলেটা তো আল্লাহর কোরআন শিখলো, কিন্তু আপনি 60 বছর পর্যন্ত বিড়ি খেয়ে গেলেন, আপনি 40 বছর পর্যন্ত ওজনে কম দিয়েই দোকানদারি করলেন, আপনি 40 বছর পর্যন্ত সুদের ব্যবসায়ী করে গেলেন, দেখবেন হাসরের ময়দানে ছেলেটা তো হয়তো বেঁচে যাবে, কিন্তু আপনি জাহান্নামী হয়ে যাবেন।
এই আপনাদেরকে বললাম, এজন্য মাদ্রাসাকে কদর করেন।
এই আপনাদেরকে বলি, এজন্য মাদ্রাসাকে কদর করে।
মাদ্রাসা উম্মতের পাওয়ার হাউস, বিদ্যুতের পাওয়ার স্টেশন।
মাদ্রাসা উম্মতের পাওয়ার হাউস, বিদ্যুতের পাওয়ার স্টেশন।
পাওয়ার স্টেশন থেকে সর্বত্র বিদ্যুৎ সরবরাহ হয়।
পাওয়ার স্টেশন থেকে সর্বত্র বিদ্যুৎ সরবরাহ হয়।
যেখানে মাদ্রাসা হয় ওই জায়গা থেকে উম্মতের ঘরে ঘরে ইমান ইসলামের বিদ্যুৎ সরবরাহ হয়।
যেখানে মাদ্রাসা হয় ওই জায়গা থেকে ঘরে ঘরে ইমান ইসলামের বিদ্যুৎ সরবরাহ হয়।
যেন মাদ্রাসার বিরোধিতা করা ঠিক না, মাদ্রাসার পক্ষে থাকেন, ছেলেকে দিন শেখান,
মাদ্রাসার বিরোধিতা করা ঠিক না, মাদ্রাসার পক্ষে থাকে। ছেলেকে দিন শেখায়,
কারো নামের দরকার নাই।
কারো নামের দরকার নেই, অমুকে করছে তার নাম হইব না, আমনেরও নাম হইব।
অমুকে করছে তার নাম হইব, না না আমনেরও নাম হইব। আমনে গোপনে দেন, দেখবেন হাসরের ময়দানে আমনের নামও আমল নামাতে লেখা আছে।
আপনি গোপনে দেন, দেখবেন হাসরের ময়দানে আপনার নামও আমলনামাতে লেখা আছে।
আমনের নেকি না দরকার, আপনি নাম দিয়ে কিনবেন।
আপনার নেকি না দরকার, নাম দিয়ে কিনবেন।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে।
চলেন বাপ, আমি এতক্ষণ এতগুলো কথা সব মাহবুব সাহেবের কথার বরকত, আল্লাহ কবুল করেন।
চলেন বাপ, আমি এতক্ষণ এতগুলো কথা সব মাহবুব সাহেবের কথা বড়,
ওই এক কথা আমার সুন্দর লাগছে উনি।
ওই এক কথা আমার সুন্দর লাগছে।
আমি এটা আসলে তবিয়ত আমার।
আমি এটা আসলে তবিয়ত আমার।
মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যিনি কথা বলেন তার কথায় খেয়াল করবা, 2 মিনিটের জন্য হইলেও হতে পারে সেখান থেকে কোনো মণিমুক্তা পেয়ে যাবে।
মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যিনি কথা বলেন তার কথায় খেয়াল করবা, 2 মিনিটের জন্য হইলেও হতে পারে সেখান থেকে কোনো মণিমুক্তা হয়ে যাবে।
ও এই কথাটা সুন্দর বলছে উনি যে তালেব এলেম আমরা মাদ্রাসায় পড়ার বরকতে আমগো একটা না একটা পদ আছে,
ও এই কথাটা সুন্দর বলছে উনি যে তালেব এলেম আমরা মাদ্রাসায় পড়ার বরকতে আমগো একটা না একটা পদ আছে,
আমরা একটা না একটা কি আছে, আমরা কেউ বেকার করতে পারত না।
আমরা একটা না একটা কি আছে, আমরা কেউ বেকার করতে পারত না।
কিলে বেকার করবেন? আমি মুয়াজ্জিনি করি, আপনি বেকার করবেন কেন?
কিলে বেকার করবেন? আমি মুয়াজ্জিনি করি, আপনি বেকার করবেন কেন?
আমি ইমামতি করি, আপনি বেকার বলবেন কেন?
আমি ইমামতি করি, আপনি বেকার বলবেন কেন?
আমি মসজিদের খাদেম, আপনি আমারে বেকার বলবেন কেন?
আমি মসজিদের খাদেম, আপনি আমারে বেকার বলবেন কেন?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কিন্তু জেনারেল লাইনে বেকার বলে কিনা বলেন, বেকার আছে কিনা বলেন?
কিন্তু জেনারেল লাইনে বেকার বলে কিনা বলেন, বেকার আছে কিনা বলেন?
আপনি কিন্তু হিসাব লন না।
আপনি কিন্তু হিসাব লন না।
বাংলাদেশে যদি এখন নেটে সার্চ দেন বাংলাদেশে কত কোটি বেকার,
বাংলাদেশে যদি এখন নেটে বাংলাদেশে কত কোটি বেকার,
খবর নেন না।
খবর নেন না।
হ্যাঁ, এই জন্য
হ্যাঁ, এই জন্য
দিন মানুষকে ঠকায় না, আল্লাহর কোরআন মানুষকে ঠকায় না, দুনিয়াতেও না আখেরাতেও।
দিন মানুষকে ঠকায় না, আল্লাহ কোরআন মানুষকে ঠকায় না, দুনিয়াতেও না আখিরাতেও।
আখেরাতেও আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে।
আখিরাতেও আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে।
প্রত্যেকেই এই মাদ্রাসাটাকে আপন করে নেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
প্রত্যেকে এই মাদ্রাসাটাকে আপন করে নেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
আপনাদের ছেলেকে পড়াইয়েন, কমপক্ষে সন্তানটাকে দাজ্জালের হাতে তুলে দিয়েন,
আপনাদের ছেলেকে পড়াইয়েন, কমপক্ষে সন্তানটাকে দাজ্জালের হাতে তুলে দিয়েন,
সন্তানটাকে জাহান্নামের রাস্তায় ধরায় দিয়েন না।
সন্তানটাকে জাহান্নামের রাস্তায় ধরায় দিয়েন না।
আপনি তো কষ্টই করছেন, বাড়ি করে দিছেন, জমি কিনে দিছেন,
আপনি তো কষ্টই করছেন, বাড়ি করে দিচ্ছেন, জমি কিনে দিচ্ছেন,
জীবনটা শেষ করে ঘাম ঝরাইয়া, আহা, কিন্তু ছেলেটা নামাজ পড়ে না, রোজা করে না, সারা রাত মোবাইলে ছবি দেখে, নাচ গান, ঘরের মধ্যে সারা রাত রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ চলে।
জীবনটা শেষ করে ঘাম ঝরাইয়া, আহা, কিন্তু ছেলেটা নামাজ পড়ে না, রোজা করে না, সারা রাত মোবাইলে ছবি দেখে, নাচ গান, ঘরের মধ্যে সারা রাত রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ চলে।
আহারে চাচা, আহারে বাপ, হাই বিদেশি বন্ধু, তুমি কিসের জন্য জীবনটা শেষ করলে?
আহারে চাচা, আহারে বাপ, হাই বিদেশি বন্ধু, তুমি কিসের জন্য জীবনটা শেষ করে?
28 বছর আমি এবারও রমজানের উমরায় দেখছি, আহারে 32 বছর ধরে জিদ্দা।
28 বছর আমি এবারও রমজানের উমরায় দেখছি, আহার 32 বছর ধরে জিদ্দা।
আমার এরম ভাই দেখছি যে হুজুর আজ 28 বছর ধরে বিদেশ, তাহলে যে
আমার এরম ভাই হুজুর আজ 28 বছর ধরে বিদেশ, তাহলে যে 17-18 বছর বয়সে গেছে ধরে, একেবারে এর আগে তো গেছে না, 6 বছর বয়সে গেছে না বিদেশ,
17-18 বছর বয়সে গেছে ধরেন, একেবারে এর আগে তো গেছে না, তো 6 বছর বয়সে গেছে না বিদেশ, 17-18 বছর বয়স যাওয়ার পরে যদি এরপরে যে 30টা বছর, তাহলে 30 আর 18 কত হইল?
17-18 বছর বয়স যাওয়ার পরে যদি এরপরে যে 30টা বছর, 30 আর 18 কত হইল?
তাহলে আর তার হায়াতের কি রইল আর?
তার হায়াতের কি রইল আর?
বুঝেন না কথাটা, হিসাবটা বুঝছেন না?
বুঝেন না হিসাবটা বুঝিন, তার জীবনের আর রইল কি সুখ আর কি?
তার জীবনের আর রইল কি? সুখ আর কি? হে আর কোন বছর সুখ করবে?
সে আর কোন বছর সুখ করবে?
68 বছর বয়স তো নাকি তার?
68 বছর বয়স।
না না, হে সুখ করবো কোন, জিরাইব কোন বছর?
না না, হে সুখ করবো কোন, জিরাইব কোন বছর?
বেচারা অবসর নিবে কখন? আমার ওই প্রবাসী ভাই, আমি তো প্রবাসীদের কষ্ট নিজ চোখে দেখছি মিয়া।
বেচারা অবসর নিবে কখন? আমার ওই প্রবাসী ভাই, আমি তো প্রবাসীদের কষ্ট নিজ চোখে দেখছি মিয়া।
এই উমরার সময় তো প্রবাসীদের রুমে গিয়া বয়ান করছি, ওরা মরে জড়ায় ধরে অনেক কান্দে, কাঁদছে, দোয়া চাইছে।
এই উমরার সময় তো প্রবাসীদের রুমে গিয়া বয়ান করছি, ওরা মরে জড়ায় ধরে অনেক কানছে, দোয়া চাইছে।
বলছি হুজুর 8 বছর বিদেশ করি, কোনোদিন একজন ভালো ডাক্তার শরীরে কোনো রোগের জন্য কোনোদিন দেখাই নাই।
বলছি হুজুর 8 বছর বিদেশ করি, কোনোদিন একজন ভালো ডাক্তার শরীরে কোনো রোগের জন্য কোনোদিন দেখাই নাই।
এইবারও বলছে এক ছেলে, হুজুর আমি কোনোদিন দেখাই নাই, কারণ দেখাইলেই 10-12 হাজার 15 হাজার টাকা যদি খরচ হয়ে যায় তো আমি বাইর টাকা পাঠামু কেমনে?
এইবারও বলছে এক ছেলে, হুজুর আমি কোনোদিন দেখাই নাই, কারণ দেখাইলেই 10-12 হাজার 15 হাজার টাকা খরচ হয়ে যায়, তা আমি বাইর টাকা পাঠাবো কেমন?
কয় ব্যথা বেদনার একটা দুটা ট্যাবলেট খাইয়া করে থাকি।
কয় ব্যথা বেদনার একটা দুটো ট্যাবলেট খাইয়া করে থাকে।
কিরে মিয়া, আর অসভ্য ছেলে দুই আঙ্গুলে মোবাইল টিপে,
ও ছেলে দুই আঙ্গুলে মোবাইল টিপে,
তার বাবার কষ্টের এই ঘাম ঝরানো টাকা দিয়ে
তার বাবার কষ্টের এই ঘাম ঝরানো টাকা দিয়ে
সন্তান সারা রাত উলঙ্গ ছবি দেখে, সারা রাত জিনা ব্যভিচারের দৃশ্য দেখে।
সন্তান সারা রাত জিনা ব্যভিচারের দৃশ্য।
বাবার সেই কষ্টের টাকা দিয়ে ছেলেটা বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিয়ে
বাবার সেই কষ্টের টাকা দিয়ে ছেলেটা বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিয়ে
সব শেষ।
সব।
মহিলাটা বাজারে গিয়া সবগুলো টাকা স্বামীর শেষ করে দিয়ে আসে, কিচ্ছু বোঝে না।
মহিলাটা বাজারে গিয়া সবগুলো টাকা স্বামীর শেষ করে দিয়ে, কিচ্ছু বোঝে না, 12 টাকার মাল 48 টাকা দিয়ে কিনে, 20 টাকার মাল 100 টাকা দিয়ে কিনে,
12 টাকার মাল 48 টাকা দিয়ে কিনে, 20 টাকার মাল 100 টাকা দিয়ে কিনে। দুই হাতে মোবাইল, বড় মোবাইল, কথাবার্তার ঢং, স্বামী বিদেশ আর কি, হ্যাঁ ব্যবসা তো অন্যরকম, ব্যবসা তো অন্যরকম।
দুই হাতে মোবাইল, বড় মোবাইল, কথাবার্তার ঢং, স্বামী বিদেশ আর কি, হ্যাঁ ব্যবসা ভিতর অন্যরকম, ব্যবসা ভিতর
টাকা আছে, মানে ভ্যানিটি ব্যাগ ভরা টাকা,
টাকা আছে, ভ্যানিটি ব্যাগ ভরা টাকা,
এটিএম কার্ড আছে, ব্যাংকের অ্যাকাউন্ট আছে, খালাস।
এটিএম কার্ড আছে, ব্যাংকের অ্যাকাউন্ট আছে, খালাস।
ওই বেচারা কোনো বেলায় একটা বার্গার, কোনো সময় একটা মুরগি, আমারে দেখা বলছে, হুজুর আমি এই কোনো সময় ক্লান্তিতে আর এই ভাত তরকারি এত কিছু খামু, এটা রান্ধন লাগে তো হেরা নিজে রাঁধতে হয়, কয়েকগুলো আর সহ্য হয় না।
ওই বেচারা কোনো বেলায় একটা বার্গার, কোনো সময় একটা মুরগি আমারে দেখা বলছে, হুজুর আমি এই কোনো সময় ক্লান্তিতে আর এই ভাত তরকারি এত কিছু খামো, এটা রান্ধন লাগে তো এরা নিজের আনতে হয়, এগুলো আর সহ্য হয় না।
তো কোনো সময় একটা মুরগির টুকরা, একটা বনরুটি কিনা খাইয়া লাই, খাইয়া ঘুমাই লাই, ক্লান্তিতে তো ঘুমাইছা পড়ে, কথা বুঝছেন?
তো কোনো সময় একটা মুরগির টুকরা, একটা বনরুটি কিনা খাইয়া ঘুমাই লাই, ক্লান্তিতে তো ঘুমাইছা পড়ে।
12 ঘন্টা ডিউটি করার পরে খানার আর এনার্জি থাকিনি, 14 ঘন্টা ডিউটি করার পরে ফাঁকিবাজিও তো করা যায় না, দেখি শত বদর দেশ।
12 ঘন্টা ডিউটি করার পরে খানার আর এনার্জি থাকেনি, 14 ঘন্টা ডিউটি করার পরে ফাঁকিবাজিও তো করা যায় না।